আবু সাঈদ হত্যাকাণ্ডে জড়িতের অভিযোগে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ৭১ শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, ১৫ জনের বিরুদ্ধে হবে ফৌজদারি মামলা।
যারা ছাত্রলীগের বিভিন্ন কমিটিতে বিদ্যমান ছিলেন, নীতিগত সিদ্ধান্ত তাদেরকে এক সেমিস্টার বা দুই সেমিস্টার বহিষ্কার করা অলরেডি হয়েছে।
বাতিলই থাকছে তারেক রহমানের চাঁদাবাজির ৪ মামলা, লিভ টু আপিল খারিজ, এখনও তার দেশে ফেরার পরিবেশ হয়নি বললেন সালাউদ্দিন।
এখনো পর্যন্ত আমরা মনে করি ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে।
রাজবাড়িতে সেনাবাহিনীর শীতকালীন মহড়া পরিদর্শন প্রধান উপদেষ্টার, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত থাকার নির্দেশ। আগুনের ১১ দিন পর খুলে দেওয়া হলো সচিবালয়ের ৭ নম্বর ভবন, পঞ্চম তলা পর্যন্ত চলছে অফিস, অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানোর দাবি।
পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা গত 2 দিনে ক্লিয়ার করে ফেলা হয়েছে।
পানির সমস্যা, এখনো পানি ক্লিয়ার দেয়নি। আর রুম টুম প্রত্যেক রুমে অপরিষ্কার ছিল।
বিনিয়োগের পরিবেশ নষ্ট করে গেছে বিগত সরকার, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। তিক্ত অভিজ্ঞতা ভুলে ব্যবসা করতে আসছে সৌদির আরামকো কোম্পানি। এস আলমের নিয়ন্ত্রণে থাকা ৪টি সহ ৬ ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটি, আন্তর্জাতিক নিরীক্ষা প্রতিষ্ঠানের পরামর্শে সিদ্ধান্ত। নাজমুল আবেদিন ফাহিমের সাথে বিসিবি সভাপতির দুর্ব্যবহারের অভিযোগ, অবসান হয়েছে ভুল বোঝাবুঝির দাবি ফারুক আহমেদের।
ওরকম একটা মন্তব্য আমি স্পেসিফিক বলতে চাই না মন্তব্যটা কী ছিল, বাট সেটা আমাকে খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে।
ফাহিম ভাইয়ের সাথে নিশ্চয়ই কোনো একটা কথা এসে মানে তার পছন্দ হয়নি, ওই ভুল বোঝাবুঝিটা এখন আর নাই।